আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মশার লাভা নষ্ট করতে গাপ্তি মাছ বিলি
আজকে কোথায় কি প্রদান করলেন?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লক হইতে যে গাপ্পি গাপ্পি মাছ গাপ্পি মাছ ওই মাছটা বর্ষার সময় যে ডেঙ্গু মশার যে লার্ভা উৎপাদন হয় সেইগুলোকে খাওয়ার জন্য এই মাছটা প্রয়োজন।
করল মন্তেশ্বরে। চলছে বর্ষাকাল, চারিদিকে বেড়েছে মশার উপদ্রব। মন্তেশ্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে মশাবাহিত রোগ প্রতিরোধ সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। পাশাপাশি আজ মন্তেশ্বর ব্লক মৎস্য দপ্তর এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রতিটি গ্রামের পঞ্চায়েত এলাকার খাল বিল নোংরা জল জমে থাকা জায়গায় মশার লাভা নষ্ট করতে গাপ্তি মাছের চারা তুলে দেওয়া হলো।
প্রতি বছরে নেয়, এবছরও আমরা এই গাপ্পি মাছ আমরা প্রত্যেকটা পঞ্চায়েতকে এবং আমাদের যেটা অফিস অফিসের আশেপাশে যেসব জায়গা আছে এবং প্রত্যেকটা পঞ্চায়েতকে আমরা এই গাপ্পি মাছ বিলি করব।
উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, ভাগরা মূলগ্রাম
এই মাছ কি হবে বিলি করে?
এই মাছ তো ওই মশার যে লার্ভা যেগুলো থাকে এই মাছ সেগুলোকে খেয়ে নেবে।
পঞ্চায়েতের প্রধান বাঘাসন এবং পঞ্চায়েতের উপপ্রধান সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধান ও মৎস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মী ও বিভিন্ন পঞ্চায়েত এলাকার গ্রাম সম্পদ কর্মীদের ও সুপারভাইজাররা।
সেই জন্য এই যে ডেঙ্গুর প্রকোপ যেহেতু মন্তেশ্বর ব্লকে আমাদের এখনও পর্যন্ত কোনো ডেঙ্গুর আমাদের রিপোর্ট আমাদের নেই এবং না হওয়াই উচিত এবং থাকবেও না।
মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, মন্তেশ্বরের প্রায় তেরোটি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি পঞ্চায়েত এলাকায় প্রায় দু হাজার করে গাপ্তি মাছের চারা দেওয়া হয়।
সেই জন্য আমরা এইটা প্রস্তুতি নিচ্ছি আগে থেকেই, যেভাবে সচেতন হওয়া মানুষকে, সেই জন্য আমাদের সমস্ত পঞ্চায়েতগুলোকেই আমরা এই আজকে গাপ্পি মাছ বিলি করছি।
পঞ্চায়েতগুলো নিয়ে গিয়ে কি করবে এরা?
পঞ্চায়েতগুলো নিয়ে গিয়ে এটাকে আপনারা যেগুলো নর্দমা, নালা, ড্রেনে যেগুলো জল জমে আছে সেই সব জায়গাগুলোই মাছগুলো ছাড়বে।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের আইসি সাহেব ছিলেন, এখানকার আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, আমাদের অফিসার যিনি আছেন উনিও ছিলেন।
কোথা থেকে কোথায় এসেছেন?
হ্যাঁ, আমরা মন্তেশ্বর ব্লকের তেরোটা পঞ্চায়েতের ভিআরপি সুপারভাইজার। আমরা আজ বিডিও সাহেব ডেকেছিলেন। আজ আমাদের হাতে প্রতিটি সুপারভাইজারকে, পঞ্চায়েতের প্রতিটি সুপারভাইজারকে প্রায় দু হাজার করে গাফি মাছ দিয়েছেন। এই মাছটা আমরা গিয়ে যেখানে খাল ডোবা আছে বা যেখানে জল সাধারণত জমে থাকে, যেখানে সাধারণত মানে মশারা ডিম পাড়ে, সেই যাতে সেখান থেকে লার্ভা যাতে নষ্ট করতে পারা যায়, সেই সূত্রে এই গাফি মাছগুলো যদি আমরা সেখানে ফেলি, তাহলে সেই ইয়েগুলো লার্ভাগুলো খেয়ে সেটাকে বিনষ্ট করে দেবে। সেই সূত্রে আজ আমাদের বিডিও সাহেব আমাদের হাতে এই গাফি মাছ তুলে দিয়েছেন। এটা আমরা নিয়ে গিয়ে নিজে নিজে পঞ্চায়েতে নিজে নিজে যে সমস্ত খালডোবা এলাকা যেগুলো আছে সেখানে আমরা ফেলব।
আপনারা পেয়েছেন?
হ্যাঁ, আমরা স্যার পেয়েছি।
কত গাপ্পি মাছ পেয়েছেন?
আমি স্যার পিবলন পঞ্চায়েত থেকে এসেছি। আমি স্যার দু হাজার গাফি মাছ পেয়েছি।
কতজন এই কটা পঞ্চায়েতকে দিয়েছেন?
আমাদের এখানে তেরোটা পঞ্চায়েত আছে, তো তেরোটা পঞ্চায়েতে তেরোটা সুপারভাইজার আছে, তেরোটা সুপারভাইজারকে দিয়েছে।
দু হাজার করে, তার মানে ছাব্বিশ হাজার,
হ্যাঁ, দু হাজার করে। হ্যাঁ স্যার, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার গাফি মাছ দিয়েছে।
ছাব্বিশ হাজার গাপ্পি মাছ দিয়ে। আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রায়হান সাহু, আমি পিবলন পঞ্চায়েতের সুপারভাই ভিআরপি সুপারভাইজার।
আপনার কি ঘটনা ঘটেছে?
বন্ধুর সাথে খড়ি নদীতে বিলে স্নান করতে গিয়ে জলের তোলে জলের স্রোতে ভেসে গেল কিশোরের দেহ।
আমার ছেলে যখন বাড়ি থেকে আসে, গামছা নিয়ে আসে, তখন ওর মা আমি দুজনাই বারণ করেছি যে যায় না চান করতে, কালকেও এসেছিলো
চব্বিশ ঘন্টার পরও মিলল না। রবিবার দুপুর নাগাদ মন্তেশ্বর খড়ি নদী বিলের বন্ধুর সাথে
কোথায় এসেছিল?
এই বানে,
স্নান করতে গিয়ে জলের স্রোতে
দিয়ে
দিয়ে বানে চান করতে আসে মোটামুটি অনেকক্ষণ বাদে ওর মা দিয়ে আবার বলে আমাকে যে একবার দেখে এসো সূর্য কোথায় গেল, জলে নেমেছে নাকি দেখে এসো, ওর শরীর খারাপ তাহলেও মানে আমি বলছি যাস না যাস না, তা ও আবার বলছে না আমি বানে নামবো না, নাম নামবো না।
ভেসে যায় এক কিশোর। সূর্য ঘোষ নামে ওই কিশোর দশম শ্রেণীর ছাত্র। রবিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে দেদুন দেনুন গ্রাম পঞ্চায়েতের ধনিয়া গ্রামে। ওই কিশোরের বাবা রবীন্দ্রনাথ ঘোষ বলেন, পাড়ার কয়েকজন বন্ধুবান্ধবের সাথে খেলা করছিল এবং খেলতে খেলতে খড়ি নদী সংলগ্ন বিল মাঠে যায়। জল ধরে তারা এগোতে থাকে এবং এগোতে থাকাকালীন জলের স্রোত বেড়ে যাওয়ায় তলিয়ে যায় সূর্য।
ও বাবা আমাকে ওর মাকে সব বুঝিয়ে এলো, দিয়ে এসে আমি এইখানে এলাম, আমাদের পাড়ার একটা ভাইপোকে নিয়ে এলাম, দিয়ে এসে দেখছি মুসলিম পাড়া গাদা ছেলে সব মোটর সাইকেল ধুচ্ছে, বা তারাও সব মানে ছোটো ছোটো ছেলেগুলো সব সাঁতার কাটছে এই ডেঙায়, কলকাতার ডেঙায়।
নৌকা করে কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে কোনো সন্ধান মেলেনি। তারপর মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে কালনা থেকে বিপর্যয় মোকাবেলা দপ্তরের টিম ও ডুবুরি দল আনা হলে বিকেলে গতকাল ডুবুরি দল সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি তল্লাশি চালিয়ে সন্ধান মেলেনি তলিয়ে যাওয়া ওই কিশোরীর।
দিয়ে ওরা চলে গেছে ওই নেলার বাঁধে, নেলার বাঁধ থেকে এখান থেকে হাঁকে সারা পাওয়া যাবে না, আমি হাঁকিও নাই, জামা গেঞ্জি সব খোলা ছিল।
পুনরায় আজ সোমবার সকাল আটটা থেকে তল্লাশি আরম্ভ করে এবং কালনা থেকে আসা ডুবুরির দল ও বিপর্যয় মোকাবেলা টিম।
দিয়ে আমি গেঞ্জিটা নিয়ে আমি ওর মাকে দেখাইতে গেছি, দিয়ে তারপরে ওর মা বলছে তুমি তাহলে পালিয়ে এলে?
গ্রামবাসীরা চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পর ডুবুরি দলের তল্লাশি চালাতে চালাতে সোমবার দুপুর দুটো তিরিশ নাগাদ ওই কিশোরী তলিয়ে যাওয়ার ঘটনাস্থলের থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরের কাছাকাছি খড়ি নদীর বানের জলে ডুবে যাওয়া জলের ওই কিশোরীর দেহ
আমি পালিয়ে আসবো না তাহলে, ও কোথায় গিয়েছে তার ঠিক নেই, বানের মাঝে, তাহলে তোমাকে নিয়ে যাচ্ছি দেখো চলো, তুমি তো বলো যে আমার ছেলে যায় না।
দিয়ে ছেলে কি এখন খুঁজে পেয়েছেন?
উদ্ধার কিশোরের দেহ উদ্ধার করে এবং মন্তেশ্বর থানার
না পাই নাই,
তলিয়ে গিয়েছে নাকি?
পুলিশ দেহটি উদ্ধার করে
চলেই গেছে।
কার সঙ্গে এসেছিল?
থানায় নিয়ে যায়।
কাদের সঙ্গে?
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার
পনেরোটা ষোলোটা ছেলে ছিল আমার,
বন্ধু।
আইসি বিপ্লব কুমার পতির
আমাদের পাড়ার বন্ধু, মানে বন্ধু বান্ধব ছিল
কোন গ্রামে?
নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি
আমাদের ধেনুয়া গ্রামে।
আপনার ছেলে মানে কখন ঘটনাটা ঘটেছে মোটামুটি?
আহমেদ হোসেন শেখ ও ব্লক প্রশাসনিক আধিকারিকরা।
ঘটনাটা ঘটেছে বারোটার সময়,
আচমকাই এক কিশোরের জলে তলিয়ে মৃত্যু হওয়ার
বারোটা
বারোটার সময়,
ঘটনায় উদ্বিগ্ন কিশোরের
বারোটা একটার সময়
হ্যাঁ একটা না বারোটার সময় ঘটেছে।
পরিবার ও গ্রামের মানুষজন। এলাকায় নেমে এসেছে
মানে চান করতে ছিল,
হ্যাঁ
শোকের ছায়া।
তা বন্ধুদের সঙ্গে
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান
হুম,
দিয়ে তারপর খুঁজে পান নাই?
থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ
না
বন্ধুরা কি বলছে?
প্রতিবেদন।
ওরা কোনো কথাই বলে না আমাকে, কেউ কিছু বলে না, অন্য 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 ব্যক্তিকে মানে বলছে, কিন্তু আমাকে কোনো কথা বলে না।
ছেলে দিয়ে এখনও খুঁজে পান নাই তো?
না
এই তা ছেলে যে তলিয়ে গিয়েছে কোথাও খবর দিয়েছেন? থানা ফানা এই ছিল, পুলিশ ফুলিশ?
না আমি কিচ্ছু করি না দাদা, আমি আমি কিচ্ছু করি নাই, আর অন্য ব্যক্তিরা খবর দিয়েছে।
তা এখন খুঁজছে নাকি? দিয়ে এখন কি জলে খুঁজছে?
এখন হ্যাঁ জলে খুঁজছে নৌকো নিয়ে।
নৌকো এখনও পান নাই?
না।
ছেলের নাম কি?
সূর্য ঘোষ।
মানে পড়াশুনো করে?
পড়াশোনা হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা দিতে এবারে,
এবার মাধ্যমিক পরীক্ষা। বয়স কতটা হবে?
সতেরো বছর।
কোন গ্রাম এটা?
ধেনুয়া গ্রাম,
ধেনুয়া গ্রাম। কোনো ডুবুরি ফুবুরি আসছে?
ডুবুরি কালনা থেকে আসছে, ওই তো গ্যাস ওরা বলছে এইখানে।
এটা কোন গ্রাম?
এটা ধেনুয়া গ্রাম।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এই গ্রামে?
ঘটনা জোনা দশ বারো ছেলে ওই বারোটার সময় এরকম ওই বানে চান করার উদ্দেশ্যে তো নয়, খেলাধুলো করতে বানে আর আনন্দ করতে এসেছে।
দিয়ে
তো ওরা ওই তো ফেরার পথে অনেক দূর চলে গিয়েছিলো, ফেরার পথে হাঁপিয়ে যাক যাই হোক, ওখান থেকে ফেরার পথে আর একজন তলিয়ে গেছে আর কি।
তার নাম কি?
সূর্য ঘোষ, বাড়ি ধেনুয়া।
বাড়ি? পড়াশুনো করে?
হ্যাঁ, ক্লাস টেনে পড়ে।
দিয়ে বন্ধুদের সঙ্গে এই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে তারা উঠে পড়েছে জল থেকে,
হ্যাঁ, তারা উঠে পড়েছে, উঠতে পারেনি, পা স্লিপ করে মনে হয় গড়িয়ে গেছে ঘূর্ণিতে।
দিয়ে ও উঠতে পারে নাই। দিয়ে এখন কি খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, প্রশাসন এসছে এখানে।
দিয়ে ওনারা কি জানাচ্ছেন, কি করছে?
ওনারা কী করবে এখন, ডুবুরি আসছে এই কথা বলছে।
মানে কালনা থেকে ডুবুরি আসছে,
হ্যাঁ, কালনা থেকে ডুবুরি আসছে, বেরিয়েছে তাই বলছে।
তা এখনও খুঁজে পাওয়া যায় নাই?
না না, এখনও পাওয়া যায়নি। নৌকো খোঁজাখুঁজি ঘন্টা তিনেক।
কতক্ষণ খোঁজাখুঁজি চলছে? ঘন্টা দিনে।
হ্যাঁ,
তা তা খুঁজে পায়নি।
না না।
তা কী নিয়ে খোঁজাখুঁজি হচ্ছে এখন?
এখন নৌকা আছে, আর এমনি গ্রামের মানুষজন যারা একটু সাঁতার জানে তারা সব নেমেছে, ডুব মেরে দেখছে।
তা তলিয়ে গিয়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তলিয়ে গেছে।
এর বয়স কতটা হবে মনে হচ্ছে?
বয়স ষোলো সতেরো বছর হবে, ট্রেনে পড়ে তো।
কি নাম আপনার? কি নাম?
পিন্টু ঘোষ, ধেনুয়া, এই গ্রামে।
পিন্টু ঘোষ। বাড়ি? কোন দপ্তর থেকে কোথায় এসেছেন?
আমরা কালনা বিপর্যয় মোকাবেলা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তর থেকে মন্তেশ্বর ব্লকের দেনুয়া গ্রামে আমরা এসেছিলাম। আর কালকে ড্রাউনিং হয়েছিল, তো আজকে চব্বিশ ঘন্টা পর <clears throat> বডিটা আমরা রিকভারি করি, রিকভারি করে পুলিশকে হ্যান্ড ওভার করি।
কোথা থেকে রিকভারি করলেন?
আমরা যেখানে ডুবেছিল তার থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে আমরা বোট পেট্রোলিং করে বডিটাকে তুলি।
ঘটনা ঘটেছিল কবে?
ঘটনা ঘটেছে কালকে বারোটা নাগাদ, চব্বিশ ঘন্টা পরে বডিটা পাওয়া গেছে।
জল থেকেই পেলেন?
হ্যাঁ, আমরা বোট সার্চিং, বোট পেট্রোলিং করে বোটটা ইয়ে বডিটা ইয়ে করেছি।
এটা কি বন্যার জলে তলিয়ে গিয়েছিল?
হ্যাঁ, এটা একটা বন্যা হয়েছে, এখানে অনেকটাই জল, প্রায় দশ ফুট পনেরো পনেরো ফুটের উপরে জল আছে।
এটা কি খড়ি নদী নাকি?
হ্যাঁ, করে নিই
আচ্ছা, কি অবস্থায় পেলেন?
পেলাম বলতে আমরা বডিটা যখন আমরা পাই উলঙ্গ অবস্থায় পেয়েছি।
উনি কি ডেথ হয়ে গেছেন?
হ্যাঁ, ডেথ।
কি নাম ওনার?
ওনার নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, সূর্য ঘোষ নাকি,
সূর্য ঘোষ, সূর্য ঘোষ।
বয়স কতটা হবে মোটামুটি?
ওই সতেরো নাগাদ, সতেরো সতেরো বছর নাগাদ।
সতেরো বছর। তা আপনারা কালনা দপ্তর থেকে এসে, কি নাম আপনার?
হ্যাঁ, কাল্লা। Sourav Sourav Bala, civil defence deep driver.
Sourav Bala. কতজন আছেন প্রতিনিধিতে?
আমরা আটজনের।
কোন গ্রাম?
এ ধেনুয়া গ্রাম।
কি ঘটনা ঘটেছিল আপনাদের গ্রামে?
এখানে কয়েকজন বন্ধু মিলে বানের জলে স্নান করতে গিয়ে সূর্য ঘোষ নামে একটা ছেলে বানের জলে তলিয়ে যায়।
কবে গিয়েছিল ঘটনা?
এটা গতকাল বারোটার সময়।
দিয়ে
দিয়ে কালকে বারোটার সময় মনসা থানার ইনফর্ম করা হয়, মনসা থানা পুলিশ এখানে আসে। এখানে এসে কালনা বিপর্যয় মোকাবেলা দপ্তরে খবর দেওয়া হয়। তারা কালকে পাঁচটা নাগাদ এসেছিলো। তারা কালকে পাঁচটা নাগাদ থেকে খোঁজাখুঁজির পর আজকে বেলা আড়াইটার সময় ওরা উদ্ধার করতে পেরেছে।
কিভাবে উদ্ধার করলো?
ওরা যে পেট্রোলিং করে যে বোটটা এনেছিল সেই বোটে পেট্রোলিং করে ওরা খুঁজে পেয়েছে। যে তারপরে ওরা নিয়ে নিয়ে আসে ডেঙাতে।
কি অবস্থায় রয়েছে?
ও মৃত অবস্থা।
মৃত অবস্থায়। ওর নাম কি?
ওর নাম সূর্য ঘোষ, বাড়ি ধেনুয়া।
বাড়ি? কতটা বয়স হবে?
ওই সতেরো সতেরো বছর।
পড়াশোনা করে?
হ্যাঁ, মাধ্যমিক দিত।
মাধ্যমিক দিত। তা উনি কি একাই কি স্নান করতে গিয়ে
না, ওরা জোনা দশ বারো, হ্যাঁ, ওই ওইভাবে স্নান করছিল।
বন্ধু
হ্যাঁ, বন্ধুর একসঙ্গে সব স্নান করছিল।
দিয়ে তারা চলে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা সব চলে এসেছিলো, ওই শুধু আসতে পারেনি।
আসতে পারে না। তা কাল থেকেই খোঁজাখুঁজি চলে,
হ্যাঁ, কাল থেকেই খোঁজাখুঁজি চলছে। আর চব্বিশ ঘন্টা বিপর্যয় মোকাবেলা টিম আর চব্বিশ ঘন্টা ওরা খুঁজছিল, খোঁজ চালাইছে, তল্লাশি করছিল।
গ্রামের লোকও খুঁজে।
হ্যাঁ, গ্রামের লোক অনেক প্রচুর সেখানে সারাদিনই খোঁজাখুঁজি করেছে।
এখন গ্রামের অবস্থা কীরকম রয়েছে?
গ্রামে শোকের ছায়া নেমে গিয়েছে।
মানে
হ্যাঁ, হিন্দু মুসলিম সবই এখানে।
রান্না হারিয়ে ছড়ে নেই নাকি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।